হাসনাবাদ এবং হিঙ্গলগঞ্জে জোড়া সভা মিনাক্ষী মুখার্জির বসিরহাট লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস জোট প্রার্থী নিরাপদ সর্দারের সমর্থনে মঙ্গলবার হিঙ্গলগঞ্জ এবং হাসনাবাদে জোড়া সভা করলেন সিপিআইএম নেত্রী মিনাক্ষী মুখার্জি হিঙ্গলগঞ্জ স্কুল মাঠ এবং হাসনাবাদের মোরারি শাহ চৌমাথায় জোড়া সভা অনুষ্ঠিত হয় মিনাক্ষী ছাড়াও সভায় উপস্থিত ছিলেন সিপিআইএম নেতৃত্ব নেতাকে ভোট লুট রুখে দেবার জন্যে যারা গাড়ি ভাড়া করে আজকের বিকেলে এখানে সমাবেশের টাইম ঠিক করে পারমিশন নিয়ে পুলিশ ইলেকশন কমিশনকে দাঁড়িয়ে মঞ্চ বেঁধে আমাদেরকে কেন এই কথা বলতে হচ্ছে যে ভোট লুট আটকাতে হবে ভেবে দেখুন আছে নির্বাচন কমিশন আছে তারপরেও মানুষকে বলতে হচ্ছে যে ভোট লুট রুখে তাহলে সরকার ফেল করে গেছে মানুষের গণতান্ত্রিক অধিকার ভোট বাক্সে দেওয়ার জন্য তাহলে ফেল করা সরকারকে পাস করানোর দায়িত্ব কেন নেবেন আপনি কি প্রয়োজন একজন বিএলও তিনি সরকারি বুথ স্লিপ দিচ্ছেন তৃণমূলের পার্টিটা এতটা নির্লজ্জ দোকান কাটা বেহায়া হয়েছে এবারে ইন্দুরের গর্তে ঢুকতে হবে তাও এদের হেঁকড়ি চলে যাচ্ছে মায়েদের কাছে লাজ জুতা খেয়েছে তবু এদের লাজ লজ্জা এরা অনেক মহিলা ভোটকর্মী বিএলওর হাত থেকে বুথ স্লিপ কেড়েছে বিডিওকে অ্যাপ্লিকেশন করতে হয়েছে তারপরে পুলিশ এসছে তারপরে সরকারি কাজ তাকে করতে দিতে হচ্ছে তাহলে মানুষের প্রতি ভরসা না থাকলে ভোট লুট করতে হয় আর ভোট লুট পুলিশ এবং ইলেকশন কমিশনের বিনা সহযোগিতায় হয় না